পোয়া বারো রাজ্যের কৃষকদের শস্য বীমা নিয়ে বিরাট নির্দেশ রাজ্যের কৃষিমন্ত্রীর। কি বলা হয়েছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। নতুন বছর পড়তে না পড়তেই এবার রাজ্যের কৃষকদের জন্য এক সুখবর দিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। জানা যাচ্ছে এই মাসের মধ্যে রাজ্যের সমস্ত কৃষকদের শস্য বীমার আওতায় আনা হবে। সূত্রের খবর, রাজ্যের এখনও পর্যন্ত প্রায় একুশ লক্ষ কৃষক বাংলা শস্য বীমার প্রকল্পের আওতায় এসেছেন। শস্য বীমা নিয়ে বিরাট নির্দেশ দিলেন পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী। রবি শস্য মরশুম চলছে এখন। এই মরশুমে কৃষকদের নতুন করে বাংলা শস্য বীমার আওতায় আনার কাজ শুরু হয়েছে। জানা যাচ্ছে এই কাজ চলবে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত। বাংলার কৃষকদের রাজ্য সরকার ইতিমধ্যেই শস্য বীমার খাতে তিনশো পঞ্চাশ কোটি টাকা প্রিমিয়াম দিয়েছে। খরিফ মরশুমের ক্ষতিগ্রস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেই ওই টাকা পাঠানো হয়েছে। দেখুন, রবি মরশুমের বিভিন্ন ফসলের ডেট বিভিন্ন রকম। এই নিউজ পোর্টাল পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি একত্রিশে জানুয়ারি বলছে, কিন্তু আমরা একত্রিশে মার্চ পর্যন্ত আমরা আবেদন প্রক্রিয়া দেখতে পাচ্ছি অন্যান্য ফসলের জন্য। তবে এটা আমাদের লেখা নয়, সরাসরি যে বাংলা হান্ট অফি যে নিউজ পোর্টাল তিনারাই কিন্তু একত্রিশে জানুয়ারি এখানে মেনশন করেছে। যাই হোক, আপনাদের পরে এক্সটেন্ড করতেই পারে ডেট, কিংবা একত্রিশে মার্চ লাস্ট টাইম হতেই পারে। বিভিন্ন ফসলের বিভিন্ন রকম তারিখ থাকে। চলতি সপ্তাহে কৃষি দপ্তরের সচিব ওঙ্কার মি ওঙ্কার সিং মিনা সহ সমস্ত আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন রাজ্যের কৃষিমন্ত্রী। তিনি নির্দেশ দিয়েছেন আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে রাজ্যের প্রত্যেক কৃষককে এই শস্য বীমার আওতায় নিয়ে আসতে হবে। পরে তিনি জানিয়েছেন, দেশের মধ্যে একমাত্র আমাদের রাজ্য সরকারই কৃষকদের জন্য বীমার প্রিমিয়াম দিচ্ছে। অনেক সময় ঝড় বৃষ্টি বন্যা বন্যার কারণে ফসলের প্রচুর ক্ষতি হয়ে যায়, সর্বশান্ত হয়ে যান কৃষকরা। তবে বীমা থাকলে কৃষকদের সরকারের কাছে ক্ষতিপূরণও পান। রাজ্য সরকার সম্পূর্ণ বিনামূল্যে এইটা করিয়ে থাকে। মানে বর্তমানে নতুন আবেদন নিয়ে রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি স্পষ্ট বার্তা দিচ্ছেন রাজ্যবাসীকে, অর্থাৎ রাজ্যের কৃষকদের। এবং যদি আপনারা এই প্রকল্পে আবেদন করতে চান, সরাসরি রবি মরশুম আবেদন করতে পারবেন। দু হাজার চব্বিশ পঁচিশ ফসলের রবি মরশুমের জন্য আবেদন প্রক্রিয়া চলছে, যার আবেদন প্রক্রিয়ার সময়সীমা বিভিন্ন ফসলের বিভিন্ন রকম রয়েছে। তো আপনারা একত্রিশে মার্চ পর্যন্ত কিছু কিছু ফসলে আবেদন করতে পারবেন এবং এই প্রকল্পে আবেদন করবার জন্য নথিপত্র বা জমির শংসাপত্র, Aadhaar card, voter card, account এই সমস্ত ডকুমেন্টস নিয়ে সরাসরি কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে হবে, কিংবা বাজাজ আলিয়ান্সের তরফ থেকে ব্যানারও প্রকাশিত করা হবে আপনাদের, কারণ এখনও এখনও পর্যন্ত কিন্তু রয়েছে টাই আপ কোম্পানি বাজাজ আলিয়ান্স। তো বর্তমানে বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের টাকা তো দিচ্ছেন রাজ্যের রাজ্য সরকারের তরফ থেকে, এবং সেই টাকা ইতিমধ্যেই ক্রেডিট হচ্ছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে, আপনারা জানেন। তো আশা করা যাচ্ছে টাকাগুলো ক্রেডিট হয়ে যাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আস্তে আস্তে। আর যে সমস্ত এলাকায় ফসলের রিপোর্ট হয়েছিল সে তারাই কিন্তু এই প্রকল্পের টাকা পেয়েছেন। তাই আপনারা যদি এই প্রকল্পে আবেদন করতে চান, সরাসরি কিন্তু আপনি আপনার কৃষি অধিকর্তা কার্যালয়ে গিয়ে যোগাযোগ করুন, সেখানে আবেদন প্রক্রিয়া চলছে।